সাকিবের ঘাড়ে শহিদুলের মাথা, তুমুল সমালোচনার মুখে বিসিবি। হালাল মাংস বিতর্কে ভারতীয় ক্রিকেট, যা বলছে বিসিসিআই। মাহমুদুল্লাহকে প্রশংসায় ভাসালেন সাকলাইন মুশতাক। ছাব্বিশ বলে একানব্বই রান তাড়া করে চেন্নাইকে হারালো বাংলা টাইগার্স। মিরপুরে খেলে রেটিং কমল বাবর আজমের। র্যাঙ্কিংয়ের সেরা দশে গাপটিল, উন্নতি মেহেদি আফিফের। বিশ্রামে কোহলি, নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতের সম্ভাব্য একাদশ। দশ দলের আইপিএল শুরু হবে আগামী দুই এপ্রিল। এবং ক্রিস্টিয়ানো রোনালদোর গোলে নকআউট পর্বে ম্যানচেস্টার ইউনাইটেড। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। সাকিবের ঘাড়ে শহীদুলের মাথা, তুমুল সমালোচনার মুখে বিসিবি। বিশ্বকাপে ভরাডুবির পর ঘরের মাঠেও পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ বাংলাদেশ। দুই ব্যর্থতার কারণে ক্রিকেটারদের পাশাপাশি এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে নিয়েও তুমুল সমালোচনা চলছে। এর মধ্যে আরও একটি কাণ্ড করে সমালোচনার আগুনে ঘি ঢালল বিসিবির official Facebook page. Shakib Al হাসানের দু হাজার উনিশ বিশ্বকাপের একটি ছবি এডিট করে তার ঘাড়ে পেসার শহীদুলের মুখ বসিয়ে আপলোড করেছে পেজটি। মোস্তাফিজ ও শরীফুলের ইনজুরির কারণে সোমবার পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে শহীদুল ইসলামের অভিষেক ঘটে। আর অভিষেক ম্যাচেই পাক ওপেনার মোহাম্মদ রিজওয়ানকে বোল্ড করেন পেসার শহীদুল, যা তার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম উইকেট। এদিকে শহীদুলের এই প্রথম উইকেট প্রাপ্তির বিষয়টি ফেসবুক পেজে আপলোড করতে গিয়ে এ কাণ্ডটি ঘটায় বিসিবির মিডিয়ার দায়িত্বে থাকা কর্মকর্তারা। তাদের কাছে শহীদুলের কোনো ছবি ছিল নাকি ছিল না তা জানা না গেলেও সাকিব আল হাসানের পুরনো একটি ছবি যে তারা শহীদুলের ক্ষেত্রে ব্যবহার করেছে। দু হাজার উনিশ বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাকিব আল হাসানের একটি ছবি ব্যবহার করা হয় সেই পোস্টে। পোস্টে জার্সির সঙ্গেও ছিল না পাকিস্তান সিরিজের জার্সির মিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে শহীদুলের ছবিটি পোস্ট করার পর সহজেই বিসিবির কারসাজি ধরে ফেলেন। কমেন্টে অনেকেই জানিয়েছেন সে কথা। আসল ছবিকার কোন ম্যাচের সবই জানা দেশের ক্রিকেট প্রেমীদের। ছবিটি টনটনে সতেরো জুন অনুষ্ঠিত দু হাজার উনিশ বিশ্বকাপের গ্রুপ পর্বে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যালেক্স ডেভিডসনের তোলা সাকিবের ছবি। তাতে কেবল সাকিবের মাথার জায়গায় শহীদুলের মাথা বসিয়ে পোস্ট করেছে বিসিবি। ছবিটি বিসিবির পেজে পোস্ট হওয়ার পরপরই এ নিয়ে শুরু হয় হাস্যরসাত্মক সব মন্তব্য ও সমালোচনা। বিসিবির পেশাদারিত্ব নিয়েও কটূক্তি করেছেন অনেকেই। হালাল মাংস বিতর্কে ভারতীয় ক্রিকেট, যা বলছে বিসিসিআই। কানপুরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে ভারতীয় ক্রিকেটে শুরু হয়েছে হালাল মাংস বিতর্ক। এই বিতর্ক নিয়ে শেষ পর্যন্ত মুখ খুলতে বাধ্য হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এ তথ্য জানায়। সংবাদ সংস্থা পিটিআই এর খবরে বলা হয়, কানপুরে প্রথম টেস্টের আগে শুরু হয় এ বিতর্ক। টেস্ট ম্যাচ চলাকালীন ক্রিকেটারদের খাদ্য তালিকায় শুধু হালাল মাংস রাখা হয়েছে, গরু বা শুয়োরের মাংস রাখা হয়নি খাদ্য তালিকায়।
ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই এর কোষাধ্যক্ষ অরুণ ধুমল জানালেন, কোন ক্রিকেটার কি খাবেন তা নিয়ে কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। অরুণ বলেন, ক্রিকেটারদের খাদ্য তালিকা নিয়ে বিসিসিআই কোনোদিন নাক গলায়নি। আমি জানি না এই সিদ্ধান্ত কবে নেওয়া হয়েছে বা আদৌ নেওয়া হয়েছে কিনা। আমরা কোনো খাদ্য তালিকা দিইনি। প্রত্যেক ক্রিকেটার নিজের ইচ্ছা অনুযায়ী খাবার খান, সেখানে বিসিসিআই এর কোনো ভূমিকা নেই। অরুণ আরও বলেন, কোনো ক্রিকেটার চাইলে হালাল মাংস খেতে পারেন, তবে বিসিসিআই এর সামনে হালাল করা মাংস নিয়ে কোনো ঘটনা আসেনি। সিরিজ দেশে হোক বা বিদেশে ক্রিকেটারদের ইচ্ছা অনুযায়ী বোর্ড খাবার খাওয়ার স্বাধীনতা দিয়েছে উল্লেখ করে অরুণ বলেন, ক্রিকেটাররা নিরামিষ খাবেন না আমিষ খাবেন সেটি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি জানি না এ ধরনের বিতর্ক কেন হচ্ছে। ক্রিকেটারদের সব ধরনের স্বাধীনতা দেয় বিসিসিআই। বিজেপির মুখপাত্র আইনজীবী গৌরব গোয়েল এ ধরনের নির্দেশনা দ্রুত তুলে নেওয়ার দাবি জানিয়েছেন। গোয়েল বলেন, ক্রিকেটাররা যা ইচ্ছা খাবেন, বিসিসিআইকে হালাল মাংস পরিচিত করানোর দায়িত্ব কে দিয়েছে? এটি সম্পূর্ণ অবৈধ এবং আমরা এটি মেনে নেব না। পঁচিশ নভেম্বর থেকে শুরু হচ্ছে ভারত নিউজিল্যান্ড প্রথম টেস্ট। পরের টেস্ট অনুষ্ঠিত হবে মুম্বাইয়ে তিন ডিসেম্বর। মাহমুদুল্লাহকে প্রশংসায় ভাসালেন সাকলাইন মুশতাক। বিশ্বকাপে ভরাডুবির পর পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও ধবল দোলাই হয়েছেন মাহমুদুল্লাহরা। তবে তৃতীয় ও শেষ ম্যাচে স্বল্প পুঁজি নিয়েও লড়াই করে হেরেছে টাইগাররা। খেলাকে শেষ ওভার পর্যন্ত নিয়ে গেছেন বাংলাদেশের বোলাররা। তবে অনিয়মিত বোলার মাহমুদুল্লাহ ছিলেন অসাধারণ। কুড়িতম ওভারে নিজেই বল হাতে নিয়ে কারিশমা দেখান তিনি। প্রথম তিন বলে পরপর দুই উইকেট নিয়ে ম্যাচের মোড়ই ঘুরিয়ে দেন। শেষ বলটিতেও স্টাম্প ভেঙে দেন। যদিও সেই আউটটি হয়নি, কারণ ব্যাটার নওয়াজ প্রস্তুত নন বলে জানালে বলটি ডেড বলে সিগন্যাল দেন আম্পায়ার। মাহমুদুল্লাহ চাইলে আবেদন করতেই পারতেন, কিন্তু তিনি সেটি না করে ফের বল করেন। তাতে চার মেরে তৃতীয় ম্যাচটিও জিতে নেয় পাকিস্তান। এভাবে পরিস্থিতি বেশ ভালোভাবে সামাল দেওয়ার কারণে মাহমুদুল্লাহর প্রশংসা করলেন পাকিস্তানের হেড কোচ সাকলাইন মুশতাক। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, ম্যাচটি শেষ বল পর্যন্ত গড়িয়েছে। আমাদের ছেলেরা তাদের স্নায়ুচাপ ধরে রাখতে সক্ষম হয়েছে। আমি বাংলাদেশকে কৃতিত্ব দিতে চাই, বিশেষ করে মাহমুদুল্লাহকে শেষ ওভারে ও যেভাবে বোলিং করেছে এবং পরিস্থিতি সামাল দিয়েছে। প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করে ফেলায় তৃতীয় ম্যাচে কিছু পরীক্ষা নিরীক্ষা করেছে পাকিস্তান দল। শেষ ম্যাচে একাদশে একাধিক পরিবর্তন আনে পাকিস্তান টিম ম্যানেজমেন্ট। বেশ কয়েকজন পরীক্ষিত পারফর্মারকে বিশ্রামে দিয়ে একাদশে রাখা হয়েছিল সুযোগ না পাওয়া খেলোয়াড়দের। এ বিষয়ে পাকিস্তানের হেড কোচ বলেন, দলে এই ধরনের গভীরতা থাকা পাকিস্তানের জন্য একটি দুর্দান্ত জিনিস। বেঞ্চের ছেলেরা কঠোর পরিশ্রম করছে এবং দলে জায়গা পেতে একে অপরকে চাপ দিচ্ছে। আপনি এর চেয়ে বেশি কিছু চাইতে পারবেন না। ছাব্বিশ বলে একানব্বই রান তাড়া করে চেন্নাইকে হারালো বাংলা টাইগার্স। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে এবার টি টেন লিগে শুরুটা ভালো না হলেও পরের দুই ম্যাচে টানা দুই জয় তুলে নিয়েছে বাংলা টাইগার্স। নিজেদের চতুর্থ ম্যাচে মঙ্গলবার রাতে চেন্নাই ব্রেভসকে নয় উইকেটে উড়িয়ে দিয়েছে বাংলা টাইগার্স। টসে হেরে আগে ব্যাটিং করে দশ ওভারে ছয় উইকেটে নব্বই রান তুলতে সক্ষম হয় চেন্নাই। সর্বোচ্চ আঠারো বলে ছাব্বিশ রান করেন অ্যাঞ্জেলো পেরেরা। বাংলা টাইগার্সের বেনি হাওয়েল দুটি উইকেট নেন। এছাড়া একটি করে উইকেট নেন লুকে উড, জেমস ফকনার এবং আইজরো উদানা। একানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে ঝড় তোলেন বাংলা টাইগার্সের দুই ওপেনার জনসন চার্লস ও হজরতুল্লাহ জাজাই। প্রথম তিন ওভারেই সাতষট্টি রান তোলেন তারা। এরপর বারো বলে এক বাউন্ডারি ও পাঁচ ছক্কায় ছত্রিশ রানে ফেরেন চার্লস। তবে নয় বলে চার বাউন্ডারি ও তিন ছক্কায় চৌত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন জাজাই। পাঁচ বলে চোদ্দ রানে অপরাজিত থাকেন Will Jacks. মাত্র চার দশমিক দুই ওভার তথা ছাব্বিশ বলে নয় উইকেটের জয় তুলে নেয় বাংলা টাইগার্স। মিরপুরে খেলে রেটিং কমল বাবর আজমের। চলতি বছরের এপ্রিলে ভারতের বিরাট কোহলিকে টপকে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষ ব্যাটসম্যান হন পাকিস্তানের বাবর আজম। টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েরও এক নম্বর ব্যাটসম্যান বনে যান তিনি। বুধবার আবারও হালনাগাদ হল র্যাঙ্কিং, সেখানে শীর্ষে থাকলেও কমেছে বাবরের রেটিং পয়েন্ট। আইসিসির সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা বাবরের রেটিং পয়েন্ট এখন আটশো নয়। বিশ্বকাপ চলাকালীন পাকিস্তানের অধিনায়কের রেটিং পয়েন্ট ছিল আটশো চৌত্রিশ। মিরপুরে বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হয় তার রেটিং পয়েন্ট কমেছে পঁচিশ। দুয়ে থাকা ডেভিড মালান ও বাবরের মধ্যে এখন মাত্র চার পয়েন্টের ব্যবধান। আটশো পাঁচ পয়েন্ট নিয়ে দুয়ে মালান, তিনে থাকা এইডেন মার্করামের রেটিং পয়েন্ট সাতশো ছিয়ানব্বই। এক ধাপ এগিয়ে মোহাম্মদ রিজওয়ান এখন পাঁচে। টি টোয়েন্টির অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, সাকিব আল হাসান রয়েছেন দুয়ে। র্যাঙ্কিংয়ের সেরা দশে গাপটিল, উন্নতি মেহেদি আফিফের। ভারত, নিউজিল্যান্ড এবং বাংলাদেশ পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজের পর সর্বশেষ আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বেশ কিছু পরিবর্তন এসেছে। ব্যাটিং র্যাঙ্কিংয়ের সেরা দশে ঢুকেছেন নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল। এছাড়াও উন্নতি হয়েছে বাংলাদেশের মেহেদি হাসান ও আফিফ হোসেনের। কিউই ওপেনার ভারতের বিপক্ষে সদ্য শেষ হওয়া তিনটি টি টোয়েন্টিতে সত্তর, একত্রিশ ও একান্ন রান করেছেন। তাতে সেরা দশে ফিরে এসেছেন তিনি। তিন ধাপ উন্নতি হয়ে ব্যাটিং তালিকায় তার অবস্থান দশে। নিউজিল্যান্ডের বিপক্ষে উনপঞ্চাশ বলে পঁয়ষট্টি রানের ম্যাচ জয়ী ইনিংস খেলা লোকেশ রাহুল এক ধাপ এগিয়ে পাঁচ নম্বরে। ভারতের অধিনায়ক রোহিত শর্মা ধারাবাহিকতা দেখিয়ে দুই ধাপ লাফ দিয়ে তেরোতম ব্যাটসম্যান। নিউজিল্যান্ড সিরিজে না খেলার প্রভাব পড়েছে বিরাট কোহলির র্যাঙ্কিংয়ে। দশের বাইরে ছিটকে গেছেন তিনি, ব্যাটিং তালিকায় এগারোতম স্থানে। বাংলাদেশে তিন ম্যাচের সিরিজ খেলে পাকিস্তানের ওপেনার মোহাম্মদ রিজওয়ান শেষ দুটিতে করেন উনচল্লিশ ও চল্লিশ রান। এই পারফরমেন্স তাকে এক ধাপ এগিয়ে নিয়ে রেখেছে চার নম্বরে। তরুণ ব্যাটসম্যান হায়দার আলী শেষ ম্যাচে আটত্রিশ বলে পঁয়তাল্লিশ রান করায় তিপ্পান্ন ধাপ লাফিয়ে একশো চুরাশিতম। বাংলাদেশের ওপেনার মোহাম্মদ নাইম তিন ধাপ নিচে নেমেছেন, তেইশ নম্বরে এখন তিনি। অধিনায়ক মাহমুদুল্লাহ এক ধাপ নেমে ত্রিশতম। উল্লেখযোগ্য পারফরমেন্স না করলেও উন্নতি হয়েছে আফিফ, উনত্রিশ ধাপ এগিয়ে পঁচাশি নম্বরে এবং মেহেদির ছিচল্লিশ ধাপ এগিয়ে দুশো পঞ্চান্ন নম্বরে। বোলিং র্যাঙ্কিংয়ে মেহেদি এগিয়েছেন ছয় ধাপ, এখন তিনি বারোতম বোলার। দশ দলের আইপিএল শুরু হবে আগামী দুই এপ্রিল। করোনা ভাইরাসের কারণে আইপিএলের সবশেষ দুই আসরের কোনোটি পুরোপুরি ভারতে হয়নি। তবে দু হাজার বাইশ সালের আইপিএল সম্পূর্ণটাই নিজ দেশের করার পরিকল্পনা ভারতীয় ক্রিকেট বোর্ডের। সূচি এখনও চূড়ান্ত হয়নি। তবে এরই মধ্যে অংশগ্রহণকারী দলগুলোকে জানানো হয়েছে আগামী দুই এপ্রিল থেকে শুরু হবে আইপিএল। গত কয়েক আসরের মতো আট দল এবং ষাট ম্যাচের পরিবর্তে আসন্ন আইপিএল হবে দশ দল ও চুয়াত্তর ম্যাচের, যা এবার শুরু হবে চেন্নাই থেকে। ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই অভ্যন্তরীণ আলোচনা করে দেখেছে দুই মাসেরও বেশি সময় ধরে চলবে দু হাজার বাইশ সালের আইপিএল। সেক্ষেত্রে জুনের প্রথম সপ্তাহ শেষ হতে পারে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জমজমাট এই আসরটি। সে অনুযায়ী আগামী চার বা পাঁচ জুন ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দল বাড়লেও প্রতিটি দল চোদ্দ ম্যাচ ও সাত ভেন্যুর হোম অ্যাওয়ের বর্তমান পদ্ধতিতেই খেলবে। চেন্নাই যেহেতু বর্তমান চ্যাম্পিয়ন, তাই প্রথম ম্যাচের জন্য চেন্নাই অবশ্যই তালিকার শীর্ষে। তবে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসেনি। উদ্বোধনী ম্যাচের প্রতিপক্ষ মুম্বাই ইন্ডিয়ান্সের পছন্দ অনুযায়ী অন্য কোনো ভেন্যুতেও খেলা হতে পারে। বিসিসিআই সচিব জয় শাহ বলেছেন, আপনারা সবাই চিপকে চেন্নাইয়ের খেলা দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সেই মুহূর্ত আসতে খুব একটা দেরি নেই। পনেরোতম আইপিএল অনেক জমজমাট হবে, যেহেতু দুটো নতুন দল খেলতে যাচ্ছে। তার আগে আইপিএল মেগা অকশন হবে, দেখা যাক নতুন কম্বিনেশন কেমন হয়। বিশ্রামে কোহলি, নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতের সম্ভাব্য একাদশ। ইংল্যান্ড সিরিজের পর সাদা জার্সিতে মাঠে নামতে যাচ্ছে ভারতীয় দল। পঁচিশ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সিরিজের প্রথম টেস্ট। ক্রিকইনফোর দেওয়া তথ্য বলছে, সর্বশেষ তিন দেখায় জিতেছে নিউজিল্যান্ড। চলতি সিরিজের তিন ম্যাচের টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে রোহিত শর্মার ভারত। বাড়তি অনুপ্রেরণা নিয়ে মাঠে নামার অপেক্ষায় থাকা ভারতের জন্য বড় ধাক্কা হলো প্রথম টেস্টে নেই বিরাট কোহলি। বিশ্রাম দেওয়া হয়েছে রোহিত শর্মাকেও। এমন অবস্থায় কেমন হতে পারে ভারতের প্রথম একাদশ? ভারতের সম্ভাব্য একাদশ: মায়াঙ্ক আগারওয়াল, শুভমান গিল, শ্রেয়াস আয়ার, চেতেশ্বর পূজারা, আজিঙ্কা রাহানে অধিনায়ক হিসেবে থাকবেন। ঋদ্ধিমান সাহা, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, অক্ষর প্যাটেল, ঈশান্ত শর্মা ও মোহাম্মদ সিরাজ। নিউজিল্যান্ডের সম্ভাব্য একাদশ: Tom Latham, Daryl Mitchell, Kane Williamson, Ross Taylor, Henry Nicholls, Tom Blundell, Kyle Jamieson, Mitchell Santner, Ajaz Patel, Tim Southee এবং নেইল ওয়াগনার। ক্রিশ্চিয়ানো রোনালদোর গোলে নকআউট পর্বে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যানচেস্টার ইউনাইটেডের ত্রাতা হলেন ক্রিশ্চিয়ানো রোনালদোই। তার গোলেই চ্যাম্পিয়ন্স লিগে নকআউট পর্বে উঠল ম্যানচেস্টারের দলটি। ভারপ্রাপ্ত কোচ মাইকেল কেরিকের অধীনে মঙ্গলবার রাতে ভিয়ারিয়ালের বিপক্ষে দুই শূন্য গোলে জিতেছে ম্যানচেস্টার ইউনাইটেড। দলকে প্রথম লিড এনে দেন রোনালদোই। শেষ দিকে ব্যবধান বাড়ান জর্ডন সানচো। আগের ম্যাচে ওয়াটফোর্ডের বিপক্ষে চার এক গোলে হেরেছিল ইউনাইটেড, তবে ম্যাচে দলের হয়ে একমাত্র গোল করেছিলেন রোনালদোই। মঙ্গলবারের ম্যাচেও গোল পেলেন তিনি, যদিও প্রথমার্ধে প্রশংসা করার মতো কোনো পারফরমেন্স দেখাননি সিআর সেভেন। প্রথমার্ধে দুই দলই কিছুটা অগোছালো ফুটবল খেলে, সেভাবে সুযোগ তৈরি করতে পারেনি কোনো দলই। গোলশূন্য স্কোর রেখে বিরতিতে যায় দু দল। দ্বিতীয়ার্ধে নেমেও জালের দেখা পাচ্ছিল না দুই দলের কেউ। ছেষট্টি মিনিটে বদলি হিসেবে ব্রুনো ফার্নান্দেজ ও মার্কোস রাশফোর্ডকে নামান কেরিক। আক্রমণে ধার বাড়ে ইউনাইটেডের। আটাত্তর মিনিটে কাঙ্ক্ষিত গোল এনে দেন রোনালদো। বক্সের বাইরে থেকে তার জোরালো শট ভিয়ারিয়ালের জালে জড়িয়ে যায়। ম্যাচের শেষ মুহূর্তে ব্রুনো ফার্নান্দেজের পাসে ব্যবধান বাড়ান সানচো। দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ইউনাইটেড। গত বছরের অক্টোবরে পিএসজিকে হারানোর পর এই প্রথম চ্যাম্পিয়ন্স লিগের অ্যাওয়ে ম্যাচ জিতেছে ইংলিশ ক্লাবটি। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।